আপনারা জানেন যে সারা বাংলাদেশে নারীদের প্রতি যে সহিংসতা একটা মানে পরিবেশ তৈরি চলছে, বিভিন্ন জায়গায় ছোট শিশু সহ বিভিন্ন বয়সীদের ধর্ষণের যে নিউজগুলো আসছে, তো এই ব্যাপারে আমাদের ঢাকা জেলা পুলিশ অত্যন্ত তৎপর। তো তার মাঝখান থেকে আমাদের ঢাকা জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা সাভার থানা পুলিশ সহ আমাদের সব থানায় আমরা নজরদারি করছি যে কে কে এই ধরনের নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করছে বা উত্ত্যক্ত করছে বা নারীদের এই সমাজে বসবাসের অযোগ্য করে তুলছে। তো তার প্রেক্ষিতে আজকে আমরা একজন টিকটকারকে ধরি যে নারীদেরকে উত্ত্যক্ত করে এবং বিভিন্ন সময় উত্ত্যক্ত করে নারীদের প্রতি যে সহিংসতা বৃদ্ধি করে, তারপরে মেয়েদের প্রতি ধর্ষণের যে একটা আকর্ষণের জন্য ছেলেদের প্রতি যে তার বাণী থাকবে যে এরকম করে মেয়েরা যদি এই রকম পোশাক পরে, হিজাব যদি না পরে, বোরকা যদি না পরে, তাহলে সে মেয়ে ধর্ষিত হবে। তাহলে এর মাধ্যমে অন্য 10 জন ছেলে ভাববে যে এই মেয়েটা এরকম করে আসছে। তো এর মাধ্যমে সে একটা মেসেজ পেয়ে যায় যে ধর্ষণের ক্ষেত্রে এই মেয়েটাই দায়ী। তো এইটার জন্য এবং আমরা হৃদয় খান নামক একজনকে গ্রেপ্তার করেছি আমিনবাজারের হিজলা মধ্যপাড়া থেকে। তো তাকে গ্রেপ্তার করার ফলে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় সে টিকটকের মানে করে এবং এটার মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে সে বিভিন্ন রকমভাবে মেয়েদের হেয় প্রতিপন্ন করে এবং বলে যে তুমি বোরখা পরো না কেন, তুমি হিজাব পরো না কেন, তুমি তো ধর্ষিত হবে। এবং একটা ভিডিওতে দেখা যায় যে ছোট্ট একটা মেয়েকে জিজ্ঞাসা করছে যে তুমি বোরখা পরোনি কেন, তো বলে যে আমি হিন্দু। তো বলে যে মানে অশালীন একটা মন্তব্য করে, যার মাধ্যমে বোঝা যাচ্ছে সে এখানে হিন্দু মুসলিম যে শান্তিপূর্ণভাবে বসবাস করছে, সেখানে মানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। সুতরাং আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার ফলে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের এই হলো গ্রেপ্তার অব্যাহত থাকবে। বিশেষ করে নারীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ বা আমাদের এখানে মা বোন যারা আছেন তারা অবশ্যই ভালো পোশাক পরিধান করেন, কিন্তু তার মাঝখান থেকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমরা কখনোই বরদাস্ত করব না। ধন্যবাদ সবাইকে।
যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে যে বার্তাগুলো সমাজকে দেওয়ার চেষ্টা করতো, মূল বার্তাটা সে কি দিতে চাইতো আসলে?
মূল বার্তাটা হলো যে ছোট বড় হোক, যে কেউ হোক না কেন, বোরকা পরতে হবে, হিজাব পরতে হবে। কিন্তু যাদেরকে দেখা যাচ্ছে যে যাদেরকে সে বলছে তারা কিন্তু শালীন পোশাক পরে আছে, অশালীন কোনো পোশাক পরে নাই। সুতরাং এর মাধ্যমে সে বার্তা দিতে চাচ্ছে যে একটা সমাজে হলো মেয়েদের চেয়ে ছেলেরা এই ধর্ষণের জন্য দায়ী, কিন্তু মেয়েরাই দায়ী এই পোশাকের কারণে। কিন্তু সেই পোশাকের মধ্যে কিন্তু আমরা অশালীনতা কোনো কিছু দেখিনি। হ্যাঁ, ধর্ষণের ক্ষেত্রে সে, হ্যাঁ, তার জাস্টিফাই, ছেলেদের এটা ধর্ষণের ক্ষেত্রে যে একটা জাস্টিফিকেশন দিবে সে, যে ছেলেরা এই কাজটা মেয়েদের কারণেই করছে, কিন্তু এটা সে সম্পূর্ণভাবে কারো প্ররোচনায় এটা উস্কানি দিচ্ছে মূলত।
তার বিরুদ্ধে
কি আইনগত ব্যবস্থা নেবেন?
আমরা তার বিরুদ্ধে আইনগত মানে মামলা চলমান রয়েছে, এখন আমরা করে আমরা বিজ্ঞ আদালতে তাকে সোপর্দ করব। ধন্যবাদ।